কারণ যখন আপনি একটা জিনিস তৈরি করবেন কারো জন্যে, তো সেই জিনিসটা যখন যার জন্য আপনি তৈরি করছেন সে যদি মানে ভালো না পায়, দেখতে না পায় বা না দেখে, তাহলে তো এটা আপনার ব্যর্থতা হয়ে যায়।
எங்கே வச்சிருக்கேன்னு தேடி கிடக்குது. அது வெளியே வரும்போது எடுக்காது. பாரேன் வர வர.
তো সেই জন্যেই অবশ্যই
சரி பாரு, இந்த அடிக்கிறேன். சரி வீட்டுக்கு வந்துட்டு அடி.
আপনাদের জন্য তৈরি করি। যদি কোনো কিছু ভালো না লাগে অবশ্যই কমেন্ট করবেন, সবসময় কমেন্ট করে জানাবেন যে এটা ভালো হলো না, এইভাবে।
ம். சரி வந்துட்டு அடி.
ইনশাল্লাহ আপনাদের মন রাখতে চেষ্টা করব সবসময়।
ம். ம்.
তো আসলে
சரி வைக்கவா?
দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছি যে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা মানে ভালো কিছু করার জন্য।
ம்.
তা হয়তোবা আস্তে আস্তে, কারণ একটা মানুষ কখনোই হুট করে হঠাৎ করেই সফলতা পায় না, সফলতার মুখ দেখে না, হয়তো সময় লাগবে। তো ইনশাল্লাহ সেই সময়টুকু দিতেছি, এর মধ্যে দেখি কতদিন লাগে ওই পর্যায়ে যেতে। ইনশাল্লাহ সেই পর্যন্ত থাকবো, চেষ্টা করে যাব, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আসলে আমার মতো অনেকেই আছে যারা চেষ্টা করতেছে, হয়তোবা কেউ সফল হচ্ছে, কেউ হচ্ছে না। তবে এটা শিওর যে আপনি যে কাজই করেন মন থেকে যদি করেন, মন দিয়ে করেন এবং ভালোবেসে করেন সেই কাজটাকে, তাহলে আপনি সফল হবেন, হয়তো দুদিন আগে অথবা পরে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের একটু ভালোবাসা পেলে আমিও সফল হব এই প্ল্যাটফর্মে। তো অবশ্যই ভালোবাসাটা দিবেন সবসময়, আর দোয়া করবেন সবাই। তবে যাই হোক, ইউটিউবের প্রথম লাইভ, নিজের কাছে একটু আনইজি আনইজি লাগতেছে যে আসলে কি বলবো কি না বলবো। কোনো অডিয়েন্স নাই, যুক্ত নাই, আসলে কেউ দেখতেছে না লাইভটা, কারণ নতুন অবস্থায় প্রথম প্রথম হয়তো বা কেউ নাও থাকতে পারে। তা আশা করি সবাই এখন হয়তো বা যারা নাই, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই আপনাদের মূল্যবান যে মতামতগুলা আমার ভিডিও নিয়ে অথবা চ্যানেল নিয়ে, সেই মূল্যবান মতামতগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর বিদেশের মাটিতে আসছি বহুদিন হয়েছে, প্রায় 3 বছর হয়ে গেল। তো দেশে যাব কিছুদিন পর। তো সেখানে গেলে হয়তোবা নিজস্ব, মানে একেবারেই নিজস্ব যে কন্টেন্টগুলা সেগুলা তৈরি করা হবে। 3 মাসের ছুটিতে যাব। তো অবশ্যই সেই সময়টার অপেক্ষায় আছি। আপনারাও সবসময় থাকবেন সাথে, পাশে, সেই সময়টার ভিডিওগুলো সবাই উপভোগ করবেন। আর আসলে ছোট মানুষ হিসেবে আসলে কেউ ওই রকম ভাববেন না, বা ভেবে দূরে সরাইয়া দিবেন না। কারণ হচ্ছে দেখেন, আমরা বিদেশের মাটিতে থেকে কাজ করি, পরিশ্রম করি, পাশাপাশি কয়েকটা ভিডিও তৈরি করি, এই ফেসবুক, ইউটিউবে ছাড়ি। তো কাদের জন্য ছাড়ি, এগুলা কিসের জন্য যে আপনারা দেখবেন, আপনারা দেখলে হয়তো বা আমাদের ভালো লাগে, হয়তো বা আমরা একটু মনটাতে উৎসাহ পাই। তো আপনাদের যদি কোনো একটা মানে প্রতিক্রিয়া না দেখি যে আপনারা ভালো বললেন না, খারাপ বললেন না, তাহলে আসলে আমরা বুঝতে পারি না যে আসলে কি আমি কি ঠিক করতেছি না কি, সেটা বুঝতে পারি না। তো অবশ্যই আপনারা আপনাদের যে মতামতগুলা সেটা অবশ্যই কমেন্ট করে সবসময় জানানোর চেষ্টা করবেন। তাহলে আমরা হয়তো আরও কাজ করতে ভালো উৎসাহ পাবো।